জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল তো আপনার?
হ্যাঁ, অনেকবার।
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন?
দু বছর হয়ে গেল।
দু বছর হয়ে গেল। তা ধামের ছবি প্রতিষ্ঠা করা আছে তো বাড়িতে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে। আচ্ছা, তা ধাম থেকে কি কোনো অনুভব বুঝতে পারছেন? কৃপা অনুভব কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ, অনেক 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 কিছুই হয়েছে।
কি কি বুঝতে পেরেছেন বলুন?
প্রথমত আমার একটা রিলেশান ছিল।
হ্যাঁ
প্রথমে বাড়িতে কিছুতেই বলতে পারছিলাম না।
হ্যাঁ,
ধামে প্রথমে আসার পরেই তারপরে এমনিতেই মানে বাড়ি থেকে মেনে নিয়েছে ওটা।
মেনে নিয়েছে।
হ্যাঁ, তারপরে একটু আমার বিয়েতে সমস্যা ছিল, বিবাহ বন্ধন করা ছিল।
আচ্ছা। হুম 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 হুম।
বিয়ে ঠিক হয়েছে ফাল্গুন মাসের ছাব্বিশ তারিখে ঠিক হয়েছে।
বাহ বাহ।
আর যে মানসি যেটা করে গিয়েছিলাম আমার বোনের জন্য, বোনের এইচএসের রেজাল্ট খুব ভালো হয়েছে, সাতশো মানে চারশো তিরিশ পেয়েছে।
হুম হুম। বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আস্তে আস্তে সবই হচ্ছে।
তা মনের ইচ্ছা সব পূর্ণ হচ্ছে, তাই তো?
হ্যাঁ, আর ইচ্ছা হচ্ছে আমার একটা শুধু চাকরি নিয়ে একটু ইয়ে আছে বাবা।
বাহ, নিশ্চয় সেটাও হবে, কৃপা হবে, কোনো চিন্তা নেই। আপনি ধামের নাম প্রচার করবেন, যাতে আপনার ভালো হয়েছে সেরকম যাতে অন্য লোকেরও ভালো হতে পারে, ঠিক আছে?
আচ্ছা বাবা, আমার বোনকে একটু মানে কী নিয়ে পড়াবো আমি বুঝতে পারছি না, প্যারামেডিক্যালে ভর্তি করবো বলেছি।
সেটা সেটা ওর যেটা ইচ্ছা জাগবে ও সেই দিকে এগোক, বাকিটা তো বাবা কৃপা করবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে। মেদিনীপুরে কোথা থাকা হয়?
মেদিনীপুরে ডেবরা, পশ্চিম মেদিনীপুরের ডেবরাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাকে।
নেন প্রসাদটা নিন।
ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসুন, উঠে আসুন।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
এর আগে আসা হয়েছে আপনার?
আমি একবার এসেছি, ছেলেকে এনেছিলাম, ছেলেকে
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছে না অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছিলেন আপনি।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি।
তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, ধাম থেকে কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃপা হয়েছে। আমার ছেলে আমার ছেলে একদম বিমুখ হয়ে গেছিলো, ছেলে অনেক ঠিক হয়েছে।
কি কি কৃপা অনুভব বুঝতে পেরেছেন? আচ্ছা,
আর পড়াশোনা একদমই করছিল না, কিন্তু উচ্চ মাধ্যমিকে তো অনেক ভালো রেজাল্ট করেছে, একবারে ভালো না হলেও।
হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব ভালো।
তারপরেও একটা ছোটোখাটো কাজ করেছে, বাবা সেটা জানতে পারবে কাজটা ভালো কি মন্দ, সেটা আমাদের তো বোঝার ক্ষমতা নেই, কিন্তু কাজের সঙ্গে এখন যুক্ত আছে।
হুম হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো এবারে বাবা যদি কৃপা করে পড়াশোনা করে যেন ওই কাজে আর একটু উঁচু পোস্টে যেন উঠতে পারে।
হ্যাঁ, বিষয় হচ্ছে পড়াশোনাটা ছাড়া উচিত হবে না, পড়াশোনাটা চালিয়ে যাওয়াটা উচিত হবে।
এই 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 কথাটা,
সারা জীবনভর মানুষ কাজ করতে পারে, ঠিক আছে, কিন্তু পড়াশুনো মানে জ্ঞান, জ্ঞানটা কিন্তু আগে মানুষের হওয়া দরকার, তাহলে সে অনেক শিখরে পৌঁছাতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, এইটা যেন বাবা কৃপা করে। আমি এইটা বাবার কাছে অনুরোধ। হুম।
তো কৃপা হবে, পূর্ণ আশীর্বাদ আছে ধামের তরফ থেকে।
হ্যাঁ
আর ধাম থেকে যেভাবে বলা হচ্ছে সেভাবে চলুন, আরও কৃপা হবে।
হ্যাঁ।
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আর মেদিনীপুর থেকে,
কোথায়, জায়গার নাম কি?
ডেবরা।
ডেবরা, ওখান থেকেই আসছেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদের।
নিন প্রসাদ।
আর রোগ জ্বালায় জর্জরিত ছিলাম।
সেটাও ঠিক আছেন আপনি?
হ্যাঁ, আমার শ্বশুর প্রচণ্ড অসুখে পড়েছিল, বাবার ওই হসপিটালে নিয়ে গেছি, বাবার সবসময় প্রার্থনা করছি।
আচ্ছা, হ্যাঁ
একদিন রেখে ছেড়ে দিল, বাড়িতে এনে চিকিৎসা হচ্ছে, কিন্তু অতটা হেফা পেতে হয়নি, মানে ভালো হয়েছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। যাক, এখন এখন ঠিকের দিকে গেছে উনি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ বাহ বাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধামের নামও প্রচার করবেন, ভালো থাকবেন, যান যান, ভালো থাকুন।
আসুন, উঠে আসুন।
আমার ছেলে
চলে আসুন, মোবাইল বাইরে আছে দাদা,
বসে যাবেন আসন করে। জয় শিবধাম।
পাশাপাশি বসবেন।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
আসা হয়নি, দেড় বছর যাবত আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চেষ্টা করছি, পাচ্ছি না।
পাচ্ছিলেন না, পাচ্ছেন না।
মে মাসে মে মাসে পেয়েছি, কিন্তু পৌনে ছটার সময় দিয়েছে সন্ধ্যার সময়, আর পরের দিন দুটোর সময় আসতে বলছে।
আচ্ছা, আসতে পারেননি।
কী করে আসবো শিলিগুড়ি থেকে?
আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে?
দুই বছর হয়েছে
দুই বছর শিবধাম প্রার্থনা করা হচ্ছে। তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা অনুভব কিছু বুঝতে পারছেন আপনারা?
রেগুলার। হ্যাঁ, এই জন্য মানসিক দিতে আসছি।
অনেক হচ্ছে বাবা, অনেক হচ্ছে, অনেক
অনেক হচ্ছে বাবা,
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন
হচ্ছে। আমি বলছি,
মানে
বলুন?
আমার আমি অ্যাকচুয়ালি থাকতাম আসাম গুয়াহাটিতে।
আসাম গৌহাটি।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
আমার তখন থেকে আমরা ওখানে প্রতিষ্ঠা করেছি।
হ্যাঁ,
আর আমার মেয়ে বিয়ে দিচ্ছি শিলিগুড়িতে, ওদেরকে পাঠিয়ে দিলাম।
আচ্ছা, নর্থ বেঙ্গলে।
ওদের অবস্থা খুব খারাপ ছিল, সাংসারিক অবস্থা খুব খারাপ ছিল,
দুর্গাপুরে আসছিল আমার মেয়ে, মেয়ে পরে এখানে আসছিল।
আচ্ছা আচ্ছা
সাংসারিক ব্যবসায়িক সব খুব খারাপ ছিল।
আচ্ছা,
আজকের দিনে অনেকটা উন্নত।
বাহ।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা কি গৌহাটিতে থাকেন?
তো কোনো বাস ট্রেন সুবিধা নেই শিলিগুড়ি।
না এখন শিলিগুড়িতে আছে।
এখন শিলিগুড়িতে আছেন।
আমার ওই সময়টা খুব খারাপ অবস্থা ছিল ওদের, যার জন্য আমি চলে আসলাম।
আচ্ছা, তা
এটুকুই জানি যে বাবার কৃপায় আরো ভালো হবে। আর আসার জন্য খুবই চেষ্টা করছি গুরুদেব, কিন্তু অ্যাপার্টমেন্টে ওই যে অ্যাপার্টমেন্ট হয়েছিল।
বাহ বাহ। হুম হুম, না হয়ে যাবে, ভালো থাকুন। প্রসাদ দিয়ে দাও ওনাদের, প্রসাদ দিয়ে
হুম।
না, আমি এই যে মানসিক দিব,
দাও। আচ্ছা আচ্ছা, দিন, হাতে দে, হাতে দে, হাতে দে।
এখানে রাখবো।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিব।
জয় শিবধাম। ভাবছি মালা পরাবো, মালা বলে এখন পরাতে দেবে না।
ঠিক আছে, আপনি জমা দিয়ে দিন। হ্যাঁ, জয় শিবধাম, জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার অনেক দিন থেকে আসার ইচ্ছা খুব।
না পারবেন, কোনো চিন্তা নেই। ঠিক আছে, নামটা লিখিয়ে দিন, যান, কৃপা হবে।
উঠে আসুন, আপনি বাইরে নাম্বার নাম্বার।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। সকলেই অনেক দিন ধরেই আমাকে মেসেজ করে যাচ্ছে এবং আমাদের রিসেন্টলি দীক্ষানুষ্ঠানের ভিডিও আপলোড হয়েছে। অনেকেই এরকম রয়েছে যে যারা বলছেন যে গুরুদেব আমরা তো কিছু জানতেই পারলাম না। সুতরাং তাদের বলে রাখি যে তারা এখনো অবধি দীক্ষা নিতে পারেন। যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন বা যারা মনে করেছেন যে তারা দীক্ষা নেবেন, তো একটি আমাদের নাম্বার দেওয়া হয়েছে ফাইভ ফাইভ ফাইভ, সেই নাম্বারে, নির্দিষ্ট নাম্বারে কিন্তু আপনাকে মেসেজ করতে হবে। আর মেসেজ যখন আপনি করবেন তখন কি লিখবেন? দীক্ষা নিতে চাই, ক্যাপিটাল লেটারে দীক্ষা, স্পেস দিয়ে নিতে, স্পেস দিয়ে চাই, space two thousand twenty five. এবং ওই পোস্টটা আপনারা গিয়ে দেখতে পারেন, শিবধামের প্রত্যেকটি পেজেও করা হয়েছে, কমিউনিটিতে করা রয়েছে, এছাড়া চ্যানেলেও রয়েছে। তো এরূপভাবে কিন্তু আপনারা দীক্ষা নিতে চাই এর যে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে সেটা পেয়ে অবশ্যই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময় আপনারা উপস্থিত হবেন, নিশ্চয়ই আপনারা দীক্ষা পেয়ে যাবেন। ধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। আমরা প্রতিবার বারের মতো আবারও উপস্থিত হয়েছি ভক্তিযুক্ত সেবাযুক্ত কর্মে। আপনারা দেখছেন আমরা প্রসাদ বিতরণের মাধ্যমে সেবা দিয়ে থাকি। দূর দূরান্ত থেকে বিভিন্ন সমস্যা নিয়ে যে ভক্তগণ শিবধামের দরবারে আসে, দরজায় আসে, আমরা কিন্তু প্রতিবারের বারের মতো কিন্তু এবারও প্রসাদ বিতরণ করছি। আমাদের সামনে বহু পরিচিত ভক্ত উপস্থিত রয়েছেন এবং শিষ্য উপস্থিত রয়েছেন যে শিবধামের সাথে বহুদিন ধরে জুড়ে রয়েছেন। তো আজকে যে প্রসাদ বিতরণ হচ্ছে সেটা কিভাবে হচ্ছে আপনারা বলুন, কিভাবে আপনারা এগিয়ে এসেছেন সেবা দিতে, সেটা আপনি ভক্তদেরকে বলুন।
বলুন সঞ্জিত দা।
উনি ব্যাঙ্গালোর থেকে এসেছিলেন।
ব্যাঙ্গালোর থেকে উনি, তার মানে অনুপস্থিত, যিনি যিনি এগিয়ে এসেছেন, যার ইচ্ছা প্রকাশ করেছেন যে উনি প্রসাদ বিতরণ করবেন, ভক্তদেরকে সেবা দেবেন।
অনুপস্থিত অনুপস্থিত না না, উনি হচ্ছে স্বপ্নাদেশে হচ্ছে বাবা বাবা খেতে চেয়েছে, সেই ইয়েতে ওই ইয়েতেই দিতে চাইছে।
স্বপ্নাদেশে, মানে তার স্বপ্নাদেশ, আচ্ছা আচ্ছা, তা তার স্বপ্নাদেশ হয়েছিল এবং তা তিনি ইচ্ছা প্রকাশ করেছিলেন, তো সে কারণে। তা উনি কি এখানে এসেছিলেন, কোনোদিনও এসেছিলেন? এখান থেকে সেবা নিয়ে কি গেছেন?
একবার এস এক একবার সেবা নিয়ে গেছেন।
ওখানে সেবা নিয়ে গেছেন, আচ্ছা। তো তাই তার মনে হয়েছে, বিশ্বাস জেগেছে মন থেকে এবং তিনি করাচ্ছেন এটা। তার নামটা আমরা একটু জানতে চাইবো যাতে সকল ভক্তগণ জানতে পারে।
রীতা দাস, রীতা দাস আর মুক্তি দাস,
রীতা দাস আর মুক্তি দাস আপনারা জানতে পারলেন।
ব্যাঙ্গালোর থেকে।
হ্যাঁ, আপনারা অনুপস্থিত, আপনারাও হয়তো এই ভিডিও দেখছেন।
ব্যাঙ্গালোর।
তো শিবধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা সকলে এইভাবে এগিয়ে আসুন এবং আমরা সেবাযুক্ত ভক্তিযুক্ত কর্মে আমরা কিন্তু এগোবো। শিবধাম আপনাদের সাথে আছে, পাশে আছে এবং ভবিষ্যতেও থাকবে, ঠিক আছে? তো জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। আমরা একে একে ভক্তগণদের ডেকে নেব এবং প্রসাদ বিতরণ শুরু।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं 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 धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं।
ব্যাঙ্গালোর থেকে গুরুদেব গুরুদেবকে এই বস্ত্রটা দিয়েছেন।
রীতা দাস ব্যাঙ্গালোর থেকে গ্রহণ করলাম। জয় শিবধাম। রীতা দাসকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, শিবধামের নামও প্রচার করবেন আরো বেশি।
ব্যাঙ্গালোর থেকে রীতা দাস তারা মাকে এই বস্ত্রটা দিয়েছে।
হয়ে যায় আর সোনার সোনার এটুকু ইয়ে আছে।
पुरुषाय विद्महे गुरुपिरानन्दं
লক্ষ্মী মাতার ভালো করে পূজা চলছে।
একটা দেবে আমাকে একটু।
धीमहि तन्नो रुद्राय प्रचोदयात्।